দক্ষিণ কলকাতার ব্যস্ত সকালে ট্রাফিকের শব্দ, হর্নের আওয়াজ এবং মানুষজনের চেঁচামেচি মিলিয়ে শহরের জীবন যেন প্রাণচঞ্চল। রাস্তার দোপাশে দোকানপাট, ফুটপাতে ভিক্ষুকদের ছোট ছোট ভিড় আর মাঝখানে গাড়ি চলাচল, সবকিছু একে অপরের সঙ্গে ছেদ করে চলেছে। অরুণ ঘোষ, ঘোষ কনস্ট্রাকশনস প্রাইভেট লিমিটেডের মালিক, সকালে নিজের ব্ল্যাক এসইউভিতে অফিসের পথে ছিলেন। গাড়ির চালক বাবু দা মনোযোগ দিয়ে স্টিয়ারিং ধরে রেখেছেন আর অরুণ সিটের পাশে বসে শহরের চলাচল লক্ষ্য করছিলেন। তার চোখে শুধু ব্যস্ত রাস্তা নয়, মানুষের জীবন ও কাহিনীও জেঁকে বসে আছে। হঠাৎ রাস্তার মোড়ে অরুণের চোখ পড়ে এক মহিলার দিকে, প্রিয়া ঘোষ। তিনি আর কয়েকজন নারী ভিক্ষা করছেন ফুটপাতে। প্রিয়া আর তখন একসময় ধনী পরিবারের মর্যাদার ছাপ বহন করতেন, কিন্তু আজ তার হাতে কাপড়ের ব্যাগ, শরীরে ধুলোমাখা শাড়ি, মুখে ক্লান্তি। অরুণ প্রথমে হতবাক। তিনি গাড়ি থামালেন না, কিন্তু চোখ ফেরানো সম্ভব হল না। প্রিয়ার চোখে নিস্তব্ধ দুঃখ, ভিক্ষার সময় লজ্জা, সবকিছু তাকে অতীতের স্মৃতিতে ফিরিয়ে নিয়ে গেল। হঠাৎ মনে হল, এই নারী আগে তাঁরই জীবন সঙ্গিনী ছিল। ফুটপাতে থাকা অন্য ভিক্ষুক নারীরা লক্ষ্মী, গীতা ও রূপা কিন্তু অরুণকে চিনতে পারল না। তারা তার দিকে তাকিয়ে চেয়ে আছে, কেউ ভিক্ষা চাইছে, কেউ চুপচাপ দাঁড়িয়ে। অরুণ পকেট থেকে কিছু টাকা বের করলেন, একে একে তাদের হাতে বন্টন করলেন। তবে প্রিয়ার দিকে তাকালেই অরুণের মন যেন থমকে গেল। সে কিছুক্ষণ গাড়িতে বসে চুপচাপ প্রিয়ার দিকে তাকালেন। প্রিয়া কিছু বুঝতে পারলেন না, কিন্তু তার চোখে এক অজানা শক্তি এবং ব্যথা ফুটে উঠল। মুহূর্তটি নিস্তব্ধ। রাস্তার হট্টগোল, গাড়ির হর্ন, মানুষের গুঞ্জন সব মিলিয়ে যেন থেমে গেছে। এই দেখার মুহূর্ত অরুণের মনের মধ্যে একটা প্রশ্ন উদ্রেক করল, কিভাবে সে এমন অবস্থায় পৌঁছেছে? সেই প্রিয়ার জীবন কি এমন ভয়াবহ বিপর্যয় দেখে দাঁড়ানো? রাস্তার মোড়ের এই ছোট্ট ঘটনা তাদের অতীতের স্মৃতি এবং বর্তমান বাস্তবতা সব মিলিয়ে গল্পের প্রথম মোড় তৈরি করল। এটি শুধু অভিমান ও হতাশার নয়, বরং মানবিকতা, অনুভূতি ও সম্পর্কে জটিলতার শুরু। ফুটপাতে প্রিয়া ঘোষের জীবন একেবারে ভিন্ন। একসময় ধনী পরিবারের মর্যাদা, স্বচ্ছন্দ শাড়ি আর গহনার ঝলক থেকে এখন কেবল ধুলোমাখা কাপড় আর পুরনো ব্যাগ হাতে। তার চোখে ক্লান্তি, মুখে হালকা হতাশা আর দেহভঙ্গি থেকে বোঝা যায় দৈনন্দিন সংগ্রাম তাকে শিখিয়েছে ভিক্ষুক জীবন কতটা কঠিন। প্রিয়ার পাশে দাঁড়িয়ে আছে লক্ষ্মী, গীতা আর রূপা, যারা শহরের বিভিন্ন মোড়ে ভিক্ষা করেন। তারা একে অপরের সঙ্গে হালকা হাসি কান্নার মাধ্যমে কথাবার্তা চালিয়ে যায়। প্রিয়াও তাদের সঙ্গে মিশে যায়, কিছুটা সহানুভূতিশীলভাবে, কিছুটা নিজের লজ্জা ঢাকতে।
আজকে কত মানুষ দান করবে, আজ কি কোনো দয়ালু মানুষ আসবে? প্রিয়া নিজের মনেই ভাবছে। তার গলার স্বর কমে, কিন্তু চোখে আশার আভা। ফুটপাতে দাঁড়িয়ে থাকা মানুষের ভিড়, গাড়ির হর্ন, ট্রাফিকের হট্টগোল সবই তার চারপাশে মিলিয়ে জীবনের কঠিন বাস্তবতা তুলে ধরে। মাঝে মাঝে কিছু পথচারী চোখ সরিয়ে নেয়, কেউ কেউ হেসে যায়, আর কেউ শুধু দ্রুত চলে যায়। প্রিয়ার মনে প্রশ্ন জাগে, একসময় আমার জীবন এমন সুখী ছিল, এখন কেন এভাবে দাঁড়াতে হল? এক পর্যায়ে তিয়া কিছু লুচরো পয়সা পেল অরুণের এসইউভি থেকে। তার চোখে মুহূর্তের অদ্ভুত আলো, কিছুটা বিস্ময় আর হৃদয়ে লুকোনো পুরনো স্মৃতির ঢেউ। তবে তার মনে দ্বন্দ্ব, কিভাবে সে আমাকে চিনল এত বছর পর? এই মুহূর্তে প্রিয়ার ভাবনায় উঠে আসে পরিবারের অবস্থা, দুর্ঘটনা, সম্পত্তি হারানো, আত্মনির্ভরশীল হয়ে ওঠার চেষ্টা, সব মিলিয়ে তাকে এই রাস্তার দিকে ঠেলে দিয়েছে। ফুটপাতে দাঁড়িয়ে ভিক্ষা করা প্রিয়ার জীবন শুধু অর্থের অভাব নয়, এটি মানবিক লড়াই, আত্মসম্মান ও অতীতের স্মৃতির সংকটকে তুলে ধরে। এই বাস্তবতার সঙ্গে মুখোমুখি হয়ে তিনি বুঝতে পারে জীবনের প্রতিটি পদক্ষেপই সংগ্রামের, আর এক সময় যে সুখ তাকে ঘিরেছিল তা আজ শুধু স্মৃতি। অরুণ ঘোষ গাড়ি চালাচ্ছিলেন। চোখ ধুলো আর ব্যস্ত রাস্তার ভিড়ের মধ্যে অজানাতে একটা চেনা মুখের দিকে স্থির হল। প্রথমে তিনি নিশ্চিত হতে পারছিলেন না, কিন্তু যত কাছে আসছিল তার চোখে ধরা পড়ল প্রিয়া ঘোষ, তার প্রাক্তন স্ত্রী। প্রিয়ার চোখে ক্লান্তি, দারিদ্র্যের ছাপ আর মুখে ভিক্ষার লজ্জা সব মিলিয়ে অরুণের মনকে নাড়া দিয়ে গেল। হঠাৎ মনে হল, সে যে নারীকে একসময় ভালোবেসেছিল, এখন সেই নারী ফুটপাতে দাঁড়িয়ে ভিক্ষা করছে। গাড়ির স্টিয়ারিং আটকে ধরে অরুণ কিছুক্ষণের জন্য নিঃশব্দ হয়ে গেলেন। প্রিয়া গাড়ির দিকে তাকালো, কিছু বুঝতে পারল না। তার চোখে এক অজানা আশা ও ভীতভাব, যেন মনে করছে কেউ হয়তো তাকে চিনবে। অরুণ ধীরে ধীরে জানালার কাঁচ নামালেন আর হাতের কিছু টাকা তার দিকে বাড়িয়ে দিলেন। প্রিয়ার চোখে বিস্ময় ফুটল, সে কি আমাকে চিনছে? প্রিয়া প্রথমে অবাক হয়ে টাকা নিল, তারপর অন্য ভিক্ষুক নারীদেরও লক্ষ্মী, গীতা ও রূপা ও সাহায্য করলেন। কিন্তু তারপরেই অরুণের চোখ সরাসরি প্রিয়ার দিকে গেল। মুহূর্তে নিস্তব্ধতা নেমে এল। রাস্তার হট্টগোল, গাড়ির হর্ন, মানুষের চেঁচামেচি সব মিলিয়ে যেন থেমে গেছে। প্রিয়ার হৃদয় কাঁপতে লাগল। সে চিনতে পারল, হ্যাঁ, সে অরুণ, আমার প্রাক্তন স্বামী। অতীতের সব সুখ, হাসি, শান্তি মুহূর্তের মধ্যে তার চোখের সামনে ভেসে উঠল। অরুণও একইভাবে অনুভব করল। মনে হল সমস্ত সময়, সমস্ত ভুল বোঝাবুঝি, ডিভোর্সের ব্যথা সবই তার সামনে আসে। তার হৃদয় কেঁপে উঠল। প্রিয়ার বিপর্যয়, তার কঠিন জীবন আর সেই নারী যে একসময় তার স্বপ্নের অংশ ছিল। এই প্রথম চোখের দেখা মুহূর্তে তারা শুধুই একে অপরকে দেখল। কথা হয়নি, কোনো শব্দ হয়নি, শুধু চোখের মেলবন্ধন, যা পুরনো ভালোবাসা, অপরাধবোধ ও মানবিক সহানুভূতির এক জটিল অনুভূতি প্রকাশ করল।
অরুণের মনে প্রশ্ন জেগে উঠল, কিভাবে সে এমন অবস্থায় এলো? আমাদের অতীত কি সত্যিই এত দূরে চলে গেছে? প্রিয়াও ভাবল, কিভাবে সে আমাকে চিনল এত বছর পর? এই মুহূর্তটি গল্পে প্রথম আসল আবেগময়ী মোড়। শুধু একটি চোখের মেলবন্ধনই দুইজনের অতীত, বর্তমান এবং সম্ভাব্য ভবিষ্যতের সংযোগ তৈরি করল। অরুণের চোখে প্রিয়ার বর্তমান অবস্থা ফুটে ওঠার সঙ্গে সঙ্গে তার মনে অতীতের স্মৃতি ভেসে উঠল। মনে পড়ল সেই দিনগুলো যখন তারা একসাথে ছিল, ধনী পরিবার, সুন্দর বাড়ি আর অভিজাত জীবন। তখন প্রিয়া শোভিত শাড়ি, আংটি আর গহনায় সজ্জিত। অরুণের বাবা মা সুভদ্রা ঘোষ এবং অন্যান্য আত্মীয়রা তাদের বিবাহকে আয়োজন করেছিলেন চমৎকার ভব্য অনুষ্ঠানে। কলকাতার ঐতিহ্যবাহী প্যান্ডেলে ফুলের সাজসজ্জা, বেজে ওঠা শাস্ত্রীয় সঙ্গীত আর অতিথিদের হাসি মুখ সব মিলিয়ে যেন স্বপ্নের মতো ছিল। দুজনের মধ্যে ছিল বিনয়ী ভালোবাসা। অরুণ প্রিয়ার হাত ধরতে ভয় পেত না, সবসময় তার স্নিগ্ধ হাসিতে মুগ্ধ থাকত। প্রিয়াও অরুণের সাথে সময় কাটাত, শহরের ব্যস্ত রাস্তায় হাঁটত, ক্যাফেতে বসত, একে অপরের পাশে শান্তি খুঁজত। সন্ধ্যের আলোতে হুগলির তীরের ধ্বনির সঙ্গে তাদের কথোপকথন, শহরের বাতাসে ভেসে চলা ঐতিহ্যবাহী সঙ্গীত, সবকিছুই তাদের মিলনের আনন্দকে আরও দৃঢ় করেছিল। কিন্তু ধন সম্পদ আর পরিবারের প্রত্যাশার মাঝে চাপও ছিল। কখনো কখনো ছোটখাটো ভুল বোঝাবুঝি, পরিবারের চাপ এবং সামাজিক দায়িত্ব তাদের মধ্যে দূরত্ব তৈরি করত। তবে সেই সময়ের ভালোবাসা, স্নেহ আর আনন্দ সবকিছুকে ডেকে রাখত। প্রিয়ার হাসি, অরুণের নীরব সমর্থন এবং তাদের ঘরের শোভা সব মিলিয়ে মনে হতো এই জীবন চিরকাল থাকবে। ধনী পরিবারের আরাম, কল্যাণ আর সম্মান সবকিছুই তাদের চারপাশে ছিল। এই স্মৃতির মধ্যে দিয়ে গল্পে প্রকাশ পেল যে মানুষ একসময় একে অপরের জন্য সবকিছু ছিল, আজ সেই সম্পর্ক ভেঙে গেছে। কিন্তু সেই স্মৃতি এখনও তাদের মনে বেঁচে আছে, হৃদয় নীরবভাবে জ্বলছে। ফ্ল্যাশব্যাকের শেষে অরুণ ও প্রিয়ার চোখ আবার বর্তমানের বাস্তবতায় ফিরে আসে। তাদের সুখের দিনগুলো এখন শুধুই স্মৃতি, আর সেই স্মৃতি তাদের বর্তমান পরিস্থিতির সঙ্গে এক ধরনের সংযোগ স্থাপন করে। অতীতের সুখের স্মৃতিগুলো শেষ হওয়ার আগে তাদের জীবনে আসে প্রথম কুয়াশার মতো অশান্তি। ছোট ছোট ভুল বোঝাবুঝি ধীরে ধীরে বড় হয়ে ওঠে। প্রিয়ার একজন আত্মীয় অরুণের প্রতি ভুল তথ্য দেয় এবং অরুণ ভুলভাবে ভাবতে শুরু করে যে প্রিয়া তার বিশ্বাসঘাতকতা করছে। তার মধ্যে সন্দেহ ও অনুশোচনা জেগে ওঠে। সে প্রিয়ার ছোটখাটো কথার ভেতরে বিশ্বাসঘাতকতার ছাপ খুঁজতে থাকে। প্রিয়াও একদিকে অরুণের আচরণ বুঝতে পারছিল না। সেই ভেবেছিল একমাত্র অরুণই তাকে সবসময় বোঝে, কিন্তু এখন সেই বোঝাপড়া অচেনা ভাঙনের দিকে ধাবিত হচ্ছে। দুইজনের মধ্যকার ছোটখাটো মনোমালিন্য বড় ঝগড়ায় পরিণত হয়। অরুণ ক্রমে তার ধৈর্য হারাতে শুরু করে। প্রিয়ার জন্য উপযুক্ত সমাধান খুঁজে না পেরে সে একদিন ক্ষুব্ধভাবে বলে, তুমি আমাকে প্রতারণা করছ, আমি আর তোমার পাশে থাকতে পারব না।
প্রিয়াও আবেগে ভেঙে পড়ে। সে বলে, আমি কখনো তোমাকে আঘাত দিতে চাইনি, আমাদের ভালোবাসার মধ্যে সবসময় সত্য ছিল।
কিন্তু ভুল বোঝাবুঝি, সামাজিক চাপ এবং পরিবারের প্রত্যাশা তাদের সম্পর্ককে আরও দুর্বল করে। তাদের বোঝাপড়া বিফল হয় এবং শেষ পর্যন্ত ডিভোর্সের মামলা আদালতে যায়। ডিভোর্সের দিন বিচারক সংক্ষিপ্তভাবে প্রক্রিয়া পরিচালনা করেন। অরুণ এবং প্রিয়া দুজনেই কষ্টে ভেঙে পড়ে। পৃষ্ঠপোষকরা, পরিবার এবং অতিথিরা সবাই তাদের বিচ্ছেদের ঘটনা দেখছে। প্রিয়ার চোখে চোখে চোখের জল, অরুণের মুখে দুঃখের ছাপ। ফলাফল, দুজনের আলাদা জীবন। একসময় যা ছিল সুখী ও স্বপ্নময়, তা হঠাৎ করেই ছিন্ন ভিন্ন হয়। তাদের হৃদয় এখনও ব্যথা বহন করে, কিন্তু মুখে আর হাসি নেই। এই বিচ্ছেদের মুহূর্ত শুধু সম্পর্কের শেষ নয়, এটি ভুল বোঝাবুঝি, অহংকার এবং সামাজিক চাপের মানবিক প্রভাবকে প্রকাশ করে। প্রিয়ার জীবন ধীরে ধীরে অন্য পথে চলে যায়, আর অরুণও তার ব্যবসায়িক ব্যস্ততায় ডুবে যায়। কিন্তু দুজনের মনে সেই ক্ষত এখনও রয়ে গেছে, যা তাদের বর্তমান পরিস্থিতি ও রাস্তার চমৎপ্রদ পুনর্মিলনের জন্য মঞ্চ তৈরি করে। ডিভোর্সের পর প্রিয়ার জীবন ক্রমে ভেঙে পড়তে থাকে। এক সময়ে যার হাতে বিলাসিতা, আরামদায়ক ঘর, সম্পদ এবং সামাজিক মর্যাদা ছিল, আজ সে দাঁড়িয়ে আছে শহরের ব্যস্ত ফুটপাতে, হাতে ব্যাগ, মুখে ক্লান্তি। একদিন একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। প্রিয়ার পরিবারের ছোট গাড়ি পিষ্ট হয় কলকাতার এক ব্যস্ত মোড়ে। দুর্ঘটনায় পরিবারের সদস্যদের আহত হওয়ার পাশাপাশি বড় আর্থিক ক্ষতি হয়। হঠাৎ করেই তার ধনী পরিবার, সম্পত্তি এবং আর্থিক নিরাপত্তা সবই ভেঙে পড়ে। প্রিয়ার চোখে হতাশা, মন ভেঙে যাওয়ার দুঃখ আর ভবিষ্যতের অজানা আতঙ্ক সব মিলিয়ে তাকে একটি নতুন বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। সে বুঝতে পারে, আর্থিক নিরাপত্তা হারালে মানুষের জীবন কতটা দ্রুত বদলে যায়। ধীরে ধীরে পরিবারের অন্য সদস্যরা ভেঙে পড়ে এবং দূরে সরে যায়। প্রিয়ার একমাত্র আশ্রয় হয়ে আসে ফুটপাতে থাকা ভিক্ষুক নারীরা, লক্ষ্মী, গীতা, রূপা। তারা তাকে বাঁচতে শেখায়, হাতের টাকায় দিনে দুবার খাবার জোগাড় করতে সাহায্য করে। প্রিয়ার মন খুঁজে বেড়ায় একসময় ধনী ঘরের আরাম, স্বচ্ছন্দতা আর পরিবার তাকে ঘিরেছিল। এখন সে শুধু মানসিক সংগ্রামের মধ্য দিয়ে জীবন চালাচ্ছে। ছোট ছোট দান, পথচারীদের সহানুভূতি সবই তার জীবনের অতি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়ায়। এমন অবস্থায় প্রিয়ার চোখে এক নতুন দৃঢ়তা জন্ম নেয়। প্রতিদিনের সংগ্রাম তাকে শেখায় নিজের মূল্য, নিজের কাজ ও সহনশীলতায়। তবে তার মনে সবসময় একটি প্রশ্ন ঘুরপাক খায়, কিভাবে আমি এমন পরিস্থিতিতে এলাম? সেই জীবন, সেই সুখ সব কই? ফুটপাতে দাঁড়িয়ে থাকা প্রিয়ার চেহারায় ধীরে ধীরে নিস্তব্ধ কষ্ট ও মানবিক দৃঢ়তা ফুটে ওঠে। শহরের মানুষ তাকে হয়তো শুধু এক ভিক্ষুক হিসেবেই দেখছে, কিন্তু তার চোখের গভীরতা, সাহস আর অতীতের স্মৃতি অন্য কিছু বলছে।
এইভাবেই প্রিয়ার পতন তার নতুন বাস্তবতা, দারিদ্র্য এবং জীবনের সংগ্রামের গল্পের মঞ্চ তৈরি করে। ঠিক এই সময়েই অরুণের চোখের সঙ্গে তার পথ মেলানো হবে, যা গল্পের আসল আবেগময় পুনর্মিলনের সূচনা করবে। দক্ষিণ কলকাতার ব্যস্ত মোড়ে প্রিয়ার পাশে দাঁড়িয়ে থাকা অরুণ ঘোষের চোখে এক অদ্ভুত আলো ফুটে উঠল। তার হৃদয়ে এক গভীর অনুতাপ। যে নারীকে সে একসময় ভুল বোঝায়, ডিভোর্সের প্রক্রিয়ায় হারিয়েছিল, আজ সেই নারী তার চোখের সামনে দাঁড়িয়ে আছে ক্ষতবিক্ষত জীবন নিয়ে। অরুণ গাড়ি থামালেন, জানালা খুঁড়ে প্রিয়ার দিকে তাকালেন। প্রিয়া শব্দটি কম স্বরে, কিন্তু হৃদয়ের গভীরতা প্রকাশ করল। প্রিয়ার চোখে প্রথমে বিস্ময়, তারপর চিন্তার ছাপ। মুহূর্তে নিস্তব্ধতা নেমে এল। প্রিয়া অরুণের দিকে তাকাল, মনে হল যেন সমস্ত অতীত চোখের সামনে ফিরে এসেছে। তার কণ্ঠে কম্পন, অরুণ, তুমি কি সত্যি আমাকে চিনেছ? অরুণ হেসে বললেন, হ্যাঁ প্রিয়া, আমি চিনি, এবং আমি জানি অনেক দিন আগে আমরা একে অপরকে ভুলভাবে বিচার করেছি। আজ আমি বুঝতে পারি আমরা একে অপরকে কতটা অবমূল্যায়ন করেছি। প্রিয়া চোখে জল ধরে হেসে বললেন, আমি তোমাকে কখনো ভুল বুঝিনি, কিন্তু অতীতের ভুল বোঝাবুঝি আমাদের এ জায়গায় নিয়ে এসেছে। আজ আমি কেবল চাই তুমি বুঝতে পারো, আমার অবস্থার পিছনে শুধু আমি দায়ী নই, আমার পরিবারের দুর্ঘটনা আমাদের জীবন উল্টে পাল্টে দিয়েছে। অরুণ ধীরে ধীরে তার হাত বাড়ালেন। আমি সাহায্য করতে চাই, শুধু অর্থ নয়, আমাদের সম্পর্কের পুনঃস্থাপনা চাই, যদি তুমি চাও। প্রিয়ার চোখে এক অজানা উজ্জ্বলতা ফুটে উঠল। সে ধীরে ধীরে অরুণের হাত নিল। সেই ছোট্ট হাতের সংযোগে অনুভূত হল প্রাক্তন ভালোবাসা, অনুতাপ এবং মানবিকতা একসাথে মিলিত হয়েছে। এই মুহূর্তে রাস্তার ব্যস্ততা, হর্নের আওয়াজ, মানুষজনের চেঁচামেচি সব মিলিয়ে নিস্তব্ধ হয়ে গেল। শুধু তাদের চোখের মেলবন্ধন এবং সংলাপ থেকে বোঝা যায় যে অনুভূতি কোনো টাকায় মাপা যায় না, সাহায্য, ক্ষমা এবং পুনর্মিলনের অনুভূতি। প্রিয়া ধীরে ধীরে নিজের জীবন পরিবর্তন করার সংকল্প নিলেন। আর্থিক নিরাপত্তা ও বিলাসিতার বদলে তিনি এখন সমাজসেবা, মানবিক কাজ ও পথচারীদের সাহায্যে মনোযোগী হচ্ছেন। অরুণও উপলব্ধি করলেন, অর্থই সবকিছুর মাপকাঠি নয়, মানুষের মূল্য তার কাজ, সহানুভূতি এবং মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে মাপা হয়। এই পুনর্মিলনের মুহূর্ত শুধু সম্পর্কের নতুন সূচনা নয়, এটি ভুল বোঝাবুঝি, অনুতাপ এবং মানবিকতার শক্তি প্রদর্শন করছে। কয়েক মাস পরে কলকাতার সেই একই ব্যস্ত মোড়ে একটা কমিউনিটি কেয়ার ইনিশিয়েটিভের অনুষ্ঠান অনুষ্ঠিত হল। প্রিয়া ঘোষ এখন সমাজসেবায় সম্পূর্ণ মনোনিবেশ করেছেন। অরুণ ঘোষও পাশে দাঁড়িয়ে তাকে সমর্থন করছেন। প্রিয়ার চোখে এখন ক্লান্তি নয়, বরং আত্মবিশ্বাস ও শিখন শক্তি। তার হাতে এখন শুধু পুরনো ব্যাগ নয়, মানুষের পাশে দাঁড়ানোর অনুপ্রেরণা। তিনি জানেন, অর্থই সবকিছুর মাপকাঠি নয়, মানুষের মূল্য তার সহানুভূতি, মানবিকতা এবং নিজের কাজের মধ্য দিয়ে প্রকাশ পায়। অরুণ এবং প্রিয়া একে অপরের পাশে দাঁড়িয়ে সকলকে দেখালেন, ভালোবাসা, ক্ষমা এবং মানবিকতার শক্তি কখনো হারায় না। মানুষ তাদের দেখে শিখল, দারিদ্র্য বা ধনসম্পদই মানুষকে সংজ্ঞায়িত করে না, মন, চরিত্র এবং মানবিকতা তা করে।
সেই দিনই অরুণ প্রিয়াকে বলে যে নিজেকে ছোট করে সেই আসলে বড়, আর মানুষের প্রকৃত সৌন্দর্য বিলাসিতায় নয়, বিনয় ও মানবিকতায়। প্রিয়া হেসে উত্তর দিলেন, আমরা সবাই জীবনের কঠিন পথ হেঁটে যাই, তবে মানবিকতা এবং সহানুভূতি আমাদের পথ দেখায়। গল্পের শেষ মুহূর্তে রাস্তার হট্টগোলের মাঝেও দেখা যায় মানুষ একে অপরের পাশে দাঁড়াচ্ছে, ভিক্ষুকরা খাবার পাচ্ছে, পথচারীরা সহানুভূতিশীল হয়ে উঠছে। অরুণ এবং প্রিয়া কেবল একে অপরকে নয়, সমাজকেও শিক্ষা দিচ্ছেন ভালোবাসা এবং মানবিকতার শক্তি পৃথিবীকে সুন্দর করে। গল্পের শিক্ষণীয় বার্তা স্পষ্ট: অর্থই সব নয়, মানবিকতা এবং সহানুভূতি বেশি গুরুত্বপূর্ণ, এবং অতীতের ভুল বোঝাবুঝি ও অহংকার জীবনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, তবে ক্ষমা সবকিছু মুছে দিতে পারে। নিজের মূল্য নিজের কাজ ও চরিত্রে নিহিত। এইভাবে অরুণ এবং প্রিয়ার পুনর্মিলন এবং প্রিয়ার আত্মপরিবর্তন সমাজের কাছে মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ হয়ে ওঠে। আপনারা যদি সাহস, ন্যায় বিচার এবং অনুপ্রেরণামূলক গল্প পছন্দ করেন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না।